আসসালামু আলাইকুম সবাইকে। একটা ব্যাপার বসে বসে ভাবছি যে মানুষ এই সিচুয়েশনটা মনে হয় কখনো ভুলে না যে তার লো সময়ে, লো পিরিয়ডে কিংবা তার খারাপ সময়ে কে তার পাশে ছিল, কে পাশে ছিল না। পাশে থাকা মানেই যে কাছে থাকা তা নয়, দূর থেকেও কিন্তু পাশে থাকা যায়। শুধু একটা গুড জেস্চার, শুধু একটা স্নেহশীল কথা বলে না, একটুখানি স্নেহের কথা প্রশমিত পারে ব্যথা। আপনি আপনার বন্ধুকে দু লাইন লিখে দিলেন, ভালো থাকিস কিংবা পাশে আছি, ভাবিস না সব ঠিক হয়ে যাবে। কিংবা আপনার ঘনিষ্ঠ আত্মীয় এসে কাঁধে হাত রেখে বলল সব ঠিক হয়ে যাবে। কিংবা আপনার পরম আত্মীয় আপনার হাতটি ধরে বসে থাকলো, মানে আপনার পাশে আছে সে আপনার লো টাইমে, খারাপ সময়ে। সাথে থাকা মানেই পাশে থাকা নয়, সাথে থাকা মানেই টাকা পয়সা দিয়ে সাহায্য করা সবসময় নয়। মাঝে মাঝে শুধু হাত ধরে বসে থাকলেও সেটাও কিন্তু সাপোর্ট। তো এই ব্যাপারটা কিন্তু মানুষ সহজে ভুলে না যে লো সময়ে, খারাপ সময়ে কে তার পাশে আছে, কে নাই। লো টাইম ফরএভার থাকে না। বলে না যে রাত যত কালো হয় তার মানে হচ্ছে সকাল বেশি দূরে নয়। তো প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু সে সময়টা হয়, ভালো মন্দ, খারাপ সময় ভালো সময়। খারাপ সময়টা মানুষের ফরএভার থাকে না, এক সময় চলে যায়। কিন্তু সেই খারাপ সময় কিন্তু আপনি মানুষদেরকে চিনে ফেলতে পারেন, আপনার কে আপন, কে পর, বা কে আপনার বিপদের সময় আপনার কাছে থাকবে, পাশে থাকবে, সেটা কিন্তু আপনি সেই সময় চিনে ফেলেন। তারপরে সেই মানুষগুলোকে আপনি ইচ্ছা করলেও মনে আর জায়গা দিতে পারেন না। হয়তোবা অনেক সময় আত্মীয়তার খাতিরে কিংবা লোক দেখানো বন্ধুত্বের খাতিরে অনেক সময় সম্পর্ক রাখতে হয়, কিন্তু তারা কিন্তু আর মনে জায়গা পায় না, তাই না? ভেবে দেখবেন।